হুজুরের কত টেম্পার যে মরার পরে নৌকায় করে জান্নাত নিয়ে চলে যাবে, তোমার পাছার চামড়া তুলে দিতে হবে। নাস্তাঈন, আল্লাহ আমরা তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। আমরা আল্লাহরই ইবাদত করি তো করি, আল্লাহরই কাছে সাহায্য চাই তো চাই? কখনোই নয়। আপনি যদি আল্লাহর কাছেই সাহায্য চাইবেন, তা কাপড়ের দোকানের পাশে দেখছি তাবিজ ল্যামিনেশন করে টাঙানো আছে। আপনাদের এলাকায় হয়তো নেই, আছে দেখবেন ব্যবসায়িকদের দোকানে কোন এক জায়গাতে তাবিজ ল্যামিনেশন করে টাঙানো আছে, আছে না? সাহায্য কার কাছ থেকে আসে? আল্লাহ। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ তাআলা। ভালো মন্দ কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ। অথচ আমরা আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো না কোনো একটা পক্ষের পথ অবলম্বন করছি। আর কিছু মানুষের যুক্তিরও শেষ নেই, তর্কেরও শেষ নেই। আর আমার তো নামই রেখেছে, ওর জন্মেরও ঠিক নাই। সব বক্তারা ওই বড় বড় পাগড়ি বেঁধে 22 হাত পাগড়ি আর সেইরাম তিনতলা টুপি পরে। ও মোমতাজুল ইসলাম বেরাদার রাহুল ছাড়াও কোনো বক্তব্যই খুঁজে পায় না। আর শুধুই বলছে দুজনারই জন্মের দোষ, বারবার একই কথা। কেন জন্মের দোষ? না, আমরা বলেছি সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে, কোনো মাধ্যম ছাড়া চাইতে হবে, তাই না? কিন্তু ও বলছে না, বিনা মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছানো যাবে না। যুক্তি তর্ক দিয়ে বলছে গাছে কি এমনি ওঠা যায়, ডাল ধরে উঠতে হয়, বলছে না? তা আমরা বলছি যে আমি যদি এখন নারকেল গাছে উঠি, তোর যে গাছে ডাল আছে ও গাছের ধারে পাশেই যাবো না। হ্যাঁ, নারকেল গাছে উঠবো প্রয়োজনে, সুপারি গাছে উঠবো, তাল গাছে উঠবো প্রয়োজনে, তবু তোদের গাছের ছায়া দিয়ে যাব না। আমরা সাহায্য কার কাছে চাইবো? বিনা কোন রকমের সাপোর্ট ছাড়াই, তাই না? হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বোঝানোর জন্য বলছি, বোঝার চেষ্টা করুন তো। আচ্ছা, আমার ছেলে অসুস্থ, আমি চেন্নাই যাব ডাক্তার দেখাতে। আমি জীবনে চেন্নাই চিনি না, ভেলোরে যাচ্ছি আমার ছেলেকে নিয়ে, আমি জীবনেও ভেলোর বুঝি না, আর হিন্দি কথা বুঝি না। এই লোকটা খুব ভালো জানে, হিন্দি বোঝে, ওখানে 4-5 বার গেছে। আচ্ছা, আমি যদি না জানি তাহলে তো আমি একটা লোক সাথে করে নিয়ে যাব, ঠিক কি না? ঠিক। তাহলে জানা না থাকলে তখন দালালের মাধ্যমে তার কাছে যেতে হয়।
ঠিক কি না? ঠিক। এবার আপনাকে বলছি, আপনার বাড়ি ভাবতা, আপনার নাম আব্দুল্লাহ। আচ্ছা বলুন তো, এটা আল্লাহ জানা আছে না নেই যে আপনার বাড়ি ভাবতায় আপনার নাম আব্দুল্লাহ, আর আপনার টাকার খুব দরকার, আপনি খুব বিপদে আছেন, আপনার স্ত্রী অপারেশন হবে, এটা আল্লাহ জানার বাইরে না জানার ভিতরে? কোনটা? জানার ভিতরে। তা আমার সঙ্গে আমার রবের পরিচয় আছে না নেই? আছে। তাহলে আল্লাহ জানার ভিতরে যদি থাকে, তাহলে আমি দালালের মাধ্যমে তার কাছে যাব কেন? হ্যাঁ, আমি দালালের মাধ্যমে যাব কেন? আমি ডাইরেক্ট যাব। আমি একটা এমপির কাছে যাব কোন একটা কারণে, এমপির কাছে, তা তার সঙ্গে আমার কোনো পরিচিত নেই, সভাপতি সাহেবের সঙ্গে খুব ভালো পরিচিত, তা ওনার সঙ্গে আমার পরিচিত নেই বলে আমি সভাপতি সাহেবকে বলছি আপনি যদি একটু বলে দেন তাহলে কাজ হয়ে যাবে। তাহলে পরিচিত না থাকলে দালাল ধরে পৌঁছাতে হয়, তাই তো? তাহলে আমার রবের সাথে আমি আব্দুল্লাহ, আমার পরিচয় আছে না নেই? আছে। তাহলে আমার পরিচয় যখন আগে থেকে আছে, তাহলে আমি দালাল ছাড়া কি করব? রবের কাছে চাইব। এবার আপনাকে একটা আশ্চর্য কথা বলে দিই। আবু জাহেলকে জিজ্ঞাসা করা হচ্ছে, আবু জাহেল, এই রাত এবং দিনের বিবর্তনের মালিককে? বলছে আল্লাহ। আর রাত দিনের পরিবর্তনের মালিককে? আল্লাহ। বৃষ্টি অনাবৃষ্টির মালিককে? আল্লাহ। বলছে কে? আবু জেহেল, একজন বেঈমান, মুশরিক, বদমায়েশ, বদমায়েশের বদমায়েশ। সে বলছে রাত দিনের বিবর্তনের মালিক আল্লাহ, রুজির মালিক আল্লাহ, সব ঠিক আছে মোহাম্মদ মেনে নিলাম, কিন্তু আল্লাহকে ডাইরেক্ট যাওয়া যাবে না তার কাছে। এই 360টা দেবদেবীর মাধ্যমে তার কাছে যাওয়া লাগবে। শুধু এইটুকু জায়গা আমি মানব, আমি ডাইরেক্ট আল্লাহর কাছে যেতে পারবো না। এই 360টা দেবদেবীর মাধ্যমে আমি আল্লাহর কাছে যাব। 360টা দেবদেবীর মাধ্যমে তারা আল্লাহর কাছে চাইতো। কি বললাম বুঝলেন না? তারা ছিল কি? মুশরিক, তাই না? তার মানে আগেকার দিনের মুশরিকরা মাটির ঠাকুর, পাথরের ঠাকুর তৈরি করে তার মাধ্যমে আল্লাহকে ডাকতো, তাই তো? আর বর্তমান মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, 24 পরগনার মানুষ মরা মানুষ কবরে ঢুকিয়ে দিয়ে তার মাধ্যমে আল্লাহকে ডাকছে। তার মানে ওই মুশরিক আর এই মুশরিকের কোনো ডিফারেন্স নেই। ও উপরে রেখে ডাকছে আর এ ভিতরে ঢুকিয়ে দিয়ে ডাকছে। কি বললাম বুঝলেন না? একই, ও মুশরিক, এও মুশরিক। বলছে জ্যান্ত থেকে জীবিত থেকে যা পাওয়ার ছিল ছিল, মরার পরে পাওয়ার আরো বেড়েছে।
আশ্চর্য ব্যাপার না? বলছে জীবিত থেকে যা করেছে করেছে, মরার পরে আরো পাওয়ার বেড়ে গেছে। আচ্ছা বলুন, মরার পরে মানুষ কবর থেকে কোনো কিছু করতে পারে? পারে? আচ্ছা কেউ একজন বিশ্বাস করেন যে হ্যাঁ পারে? না, এইগুলো কি এদের মাথায় ঢোকে না? আমি এত বক্তব্য দিচ্ছি, গত পরশুদিন কালিয়াচকে ধরেছিল আমাকে, মোবাইলে দেখবেন, লাস্টে রাত 12টার সময় এক গাড়ি পুলিশ নিয়ে আমাকে তবে ওখান থেকে বার করে আনে। এই বক্তব্যটাই বলেছিলাম যে মরা মানুষ কবর থেকে কিছু করতে পারে না, অসম্ভব ব্যাপার। মদিনাতে অনাবৃষ্টি, বৃষ্টি নেই, খুব মনোযোগ দিয়ে শুনবেন, মদিনাতে অনাবৃষ্টি, বৃষ্টি নেই। লোকজন এসে হযরত ওমারকে বলছেন যে আপনি তো এখন আমিরুল মুমিনিন, তা আপনি যদি একটু দোয়া করেন তাহলে মনে হয় আকাশ থেকে পানি বর্ষণ হতে পারে। হযরত ওমার বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে আগে অনাবৃষ্টি হলে আল্লাহ রসুল দোয়া করতেন আর আসমান থেকে পানি হতো, এখন তো নবীজি নেই, এখন বেঁচে আছেন কে? না নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তোমরা বরং হযরত আব্বাসের কাছে যাও, গিয়ে পানির জন্য বলো। লোকজন সবাই মিলে হযরত আব্বাসের কাছে গেলেন, দুয়ার জন্য বললেন, আর বললেন, হে নবীর চাচা, আগে নবীজি দোয়া করলে আসমান থেকে বৃষ্টি হতো, এখন আপনি নবীর চাচা হিসেবে আল্লাহর দরবারে বলুন যদি আসমান থেকে একটু বৃষ্টি হয়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দোয়া করলেন, আসমান থেকে ঝরঝর করে বৃষ্টি ঝরতে থাকলো। এইবারে এখানে একটা প্রশ্ন আপনার কাছে আমার, হযরত ওমারের কাছে যখন মানুষ গেছে দুয়ার আবেদন করতে, তাহলে পৃথিবীর সব থেকে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষ মারা যাবার পরে যদি তার কিছু ভালো মন্দ করার ক্ষমতা থাকতো, তাহলে হযরত ওমর মদিনাতে মসজিদে নববীর পাশে আয়েশার হুজরাতে আল্লাহ নবী শুয়ে আছেন, ওমর এ কথা বলতে পারতেন, তোমরা সবাই নবীর কবরে গিয়ে বলো তাহলে আসমান থেকে বৃষ্টি হবে। এটা বলতে পারতেন কি পারতেন না? পারতেন। কিন্তু হযরত ওমর পাঠিয়েছেন কোথায়? জীবিত মানুষ কার কাছে? হযরত আব্বাসের কাছে। তার মানে পৃথিবীর সব থেকে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মহান ব্যক্তি যদি মারা যাবার পরে কবর থেকে আর কোনো ভালো মন্দ কিছু করতে না পারে, তোমার হুজুরের কত টেম্পার যে মরার পরে নৌকায় করে জান্নাত নিয়ে চলে যাবে, তোমার পাছার চামড়া তুলে দিতে হবে। বিয়াদব কোথাকারে! সারা পৃথিবীর সব থেকে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত দামি মানুষ কিয়ামত পর্যন্ত আর আসবে না।
এই মানুষ যদি মরার পরে সেই লোক মানুষের বা সেই নবীর কবরে যদি ভালো মন্দ কিছু চাওয়া না যায়, তোমার পীর সাহেব কত দামি লোক যে তার কবরে চাইতে হবে। আর একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন, সারা পশ্চিম বাংলাতে যত মাজার আছে, এই মাজারের 80% 90% মাজারে মাল করি কিছু নেই, পুরো ভুয়ো, এমনিতেই করে রেখে দিয়েছে। কি বললাম বুঝলেন? আপনাকে একটা দৃষ্টান্ত পেশ করছি, শুনে রেখে দেন। উত্তর 24 পরগনায় হাড়োয়া বলে একটা জায়গা আছে, কেউ নাম শুনেছেন? হাড়োয়া শুনেছেন নাম? বসিরহাট লাইনে হাড়োয়া। এইখানে একটা মাজার আছে বাবা একদিল শাহ, ভালো করে বুঝবেন। ওই পীর সাহেবের আর একটা মাজার আছে এই বারাসাতের মধ্যে একটা জায়গা আছে, তার নাম কাজীপাড়া। সবাই হয়তো জানেন, বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্য ফেরি টেরি করেন ওই জায়গাটা বেশি থাকে, কাজীপাড়া। ওখানে একটা মাজার আছে, তারও নাম একদিল শাহর মাজার। আপনি এই রোড দিয়ে, এই NH 34-এ আপনি কলকাতা যাবেন, কলকাতা যাওয়ার আগে বারাসাত পার করে, বারাসাত কলোনি মোড়, ডাক বাংলার মোড়টা পার করে ডান দিকে তাকাবেন, ডান দিকে তাকিয়ে দেখবেন রোডের উপরে যশোর রোডের সাইডে একটা মাজার করা আছে, ওই মাজারটার নামও একদিল শাহ। তা মনে মনে ভাবছি একটা পীর মরেছে কত জায়গায়, একটা পীর মরে কত জায়গায়। বলছে না ঘটনা এইরকম নয়। বলছে কি? বলছে আমাদের পীর বাবা কলকাতায় গিয়েছিলেন না কোথা মসজিদে কোনো একটা মিটিংয়ে, আসার সময় তখন বাস লরি কিছু ছিল না, বারাসাতে আসার সময় খুব জোরে পেচ্ছাপ পেয়ে গিয়েছিল, হুজুর এখানে বসে পেচ্ছাপ করেছিলেন, ওই জন্য এখানেও একটা মাজার। আর একটু দূরে গিয়ে হুজুর একটু বসে আরাম করেছিলেন, ওখানে একটা মাজার। এইভাবে ও পৌঁছানো পর্যন্ত হুজুর চার জায়গায় থেমেছেন, চারটে মাজার। 2024 সালের মানুষ এসব বিশ্বাস করে? তাও তো কিছু মানুষ করছে। হ্যাঁ, মরার পরে যদি কোনো ক্ষমতা থাকতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকা অবস্থায় আল্লাহ রসুলের যত সন্তান সব পৃথিবী থেকে চলে গেছেন, একজন বাদ দিয়ে, তার নাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি মারা গেছেন আল্লাহ রসুল মারা যাবার 6 মাস পরে। কি বললাম বুঝলেন? এইবার একটা চমৎকার কথা বলি। ফাতেমার ছেলে কটা? দুটো, হাসান আর হোসাইন। শহীদ করা হয়েছিল কুফা শহরে কাকে? হোসাইনকে, তাই না? আল্লাহ রসুল নাতিকে খুব বেশি ভালোবাসতেন কি বাসতেন না? বাসতেন। তা যখন কুফা শহরে, বাগদাদের কুফা শহরে হোসাইনকে হত্যা করা হচ্ছে, তার আগে নানা একটু কবর থেকে বলে দিতে পারেননি, ও হোসাইন ওখানে যাস নি ভাই, ওখানে গেলে তোকে হত্যা করে দিবে? এটা নবীজি বলতে পারতেন কি পারতেন না? পারতেন, কিন্তু তিনি বলেছিলেন ইয়েস নো, বলেননি? তার মানে নবীজি যদি নিজের নাতি হাসানকে আগে থেকে যদি সাবধান না করে দেয়, তাহলে তোমার পীর সাহেব কত দামি যে কবর থেকে তোমার উপকার করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী নাম তার হযরতে ওমর। আল্লাহ রসুল যে ওমরের ব্যাপারে বলেছেন, আমি মিরাজের রাত্রিতে গিয়ে জান্নাতে একটা সুন্দর বিল্ডিং দেখলাম, আমি জিজ্ঞাসা করলাম বিল্ডিংটা কার? তা জিবরিল আমিন বলছেন এটা হযরত ওমরের বিল্ডিং। কার বিল্ডিং? হযরতে ওমরের বিল্ডিং। এটা এত সুন্দর বিল্ডিং। আল্লাহ রসুল ওমরকে খুব বেশি ভালোবাসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে যদি কেউ নবী হয়, হতো কে? হযরতে ওমর। উনি ছিলেন বিচক্ষণ একজন সাহাবী, তাই না? হযরত ওমরের রায়ের ব্যাপারে আয়াত পর্যন্ত অবতীর্ণ হয়েছে মুনাফিকদের জানাজা সালাত সংক্রান্ত সূরা তাওবাতে। কি বললাম বুঝলেন? হযরত ওমর সব থেকে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতেন, তাই না? হযরত ওমরকে মারা হয়েছিল কোন অবস্থায় জানা আছে? নামাজ সালাতরত অবস্থায় পিছন দিক দিয়ে তার পেটে ছুরি ঢুকিয়ে দেওয়া হয়েছিল। তা আল্লাহ রসুল একবার কবর থেকে বললেন, ওমর তো আমি খুব ভালোবাসি, আমি তোমার জন্য জান্নাতে একটা ঘর দেখে এসেছি, ওমর তুমি নামাজ পড়তে যেও না, এখনই তোমার পেটে ছুরি ঢুকিয়ে দেবে। এটা আল্লাহ রসুল বলতে পারতেন না? পারতেন, কিন্তু তিনি বলেননি। তার মানে পৃথিবী থেকে মানুষ মারা যাবার পরে তার আর ভালো মন্দ কোনো কিছু করার কোনো ক্ষমতা থাকে না। তার মানে সারা পৃথিবীতে যারা দাবি তুলছে যে মৃত মানুষের কাছে চাওয়া যাবে, তাদের মাধ্যমে চাওয়া যাবে, আমি মোমতাজুল ইসলাম বলছি, এরা পচা মূর্খ, পচা মূর্খ। এদের মাথাতে টাটকা গোবর ভরা আছে, এড়ে গরুর গোবর, কিচ্ছু বুঝে না। আল্লাহ রাসূল বাঁচাতে পারছে না ওমারকে, নিজের নাতি হুসাইনকে। কি আশ্চর্য ব্যাপার! বলছি অমুক জনার ওসিলা দিয়ে দোয়া করতে হবে। হ্যাঁ, ওসিলা দিয়ে দোয়া করুন। আপনি আপনার ভালো কাজের ওসিলা দিয়ে কি করতে পারেন? দোয়া করতে পারেন। ওই যে তিনজন লোক পাহাড়ের ভিতরে আটকে গেছে, গুহার ভিতরে উপরে একটা পাথর এসে ঢেকে দিয়েছে, শুনেছেন না? হ্যাঁ, বানি ইসরাইলের ঘটনা। হ্যাঁ, তা তারা কি করে উদ্ধার হলো? একজন আরেকজনকে বলছে, ভাই যদি জীবনে কোনো ভালো কাজ করে থাকো তাহলে একবার আল্লাহকে স্মরণ করো, আল্লাহ নিশ্চয় ভালো করে দেবে। একজন বলছেন যে আল্লাহ, আমার চাচাতো বোন অপরূপ সুন্দরী, সে আমাকে জেনার জন্য আহ্বান করেছে, আমি সেই কাজে আগিয়ে গিয়েও আমি বলেছি না আমি করতে পারবো না, আমি আল্লাহকে ভয় করি। পাথরে একটা পাট ফাঁক হয়ে সরে গেল। তার মানে আপনি যদি কখনো বিপদে পড়েন, আপনার নিজের কিছু ভালো আমলের কথা আপনি আল্লাহর কাছে পেশ করতে পারেন। আপনি বিপদে পড়েছেন, আপনি এইরকম ভাবে বলুন, আল্লাহ মহসিনিয়া মাদ্রাসায় মমতাজুল প্রধান বক্তা হিসেবে এসেছিল, সেদিন আমি 10,000 টাকা দান করেছিলাম, এটা শুধু তোমার জন্য করেছিলাম, তুমি যদি আমার এই বিপদ থেকে বাঁচাও তাহলে এই দানের বিনিময়ে তুমি আজকে আমার উপর একটু দয়া করো। এইটা আপনি বলতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি বলেন অমুক জায়গার হুজুরের ওসিলা দিয়ে আল্লাহ ক্ষমা করে দাও, ক্ষমা তো হবে না, মরার পরে চামড়া তুলে দিবে। কি বললাম বুঝলেন না? একদম নয়, খুব সাবধানে থাকবেন। জি হ্যাঁ, 12টা বাজে, কমিটি আমি বুঝতে পারছি আদায় আদায়ের কথা বলছে, কিন্তু আমি তো প্রতিদিনের প্রোগ্রাম, আমি আদায়ের কথা বললি 10 মিনিটে সব লোকগুলো পালাবে। এটা আমার প্রতিদিনের কাজ, কারণ সবাই তো জানে প্রধান বক্তাই শেষ, এরপরে আর কেউ নেই, আদায়ের কথা বলছে চল বাড়ি চল। বরঞ্চ আমি সাপ ব্যাং যাই বলছি লোকগুলো বসে আছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে আর একটুখানি বলে দিই 2-4 মিনিট, তারপরে আমি আদায়ের কথা বলছি। 2-4 মিনিট আমাকে কমিটির পক্ষ থেকে সময় দেওয়া হবে। তাহলে এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে বললাম ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন।